দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ সিএমএসএমই পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাবরিনা। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তার তৈরি কিছু পণ্য। চলুন দেখে নেওয়া যাক এই ঘন্টার লাইভ আয়োজনের পণ্যগুলো। এই ঘন্টায় আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি কুশন কভার, বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তার তৈরি কুশন কভার। আমার হাতে রয়েছে লাইট গ্রিন কালারের একটি কুশন কভার, হ্যান্ড স্টিচ করা। আমাদের এই কুশন কভারটি হ্যান্ড স্টিচ করা এবং এই কুশন কভারটির মূল্য 360 টাকা। এর লেন্থ 16 বাই 16, অর্থাৎ 16 বাই 16 ইঞ্চ এর লেন্থ। আমি সুতার কাজটি একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রিন্ট করা এবং তার উপরে সুতার কাজ করা। এখানে যে লিফ গুলো দেখা যাচ্ছে গ্রিন কালারে, এগুলো প্রিন্ট করা এবং রেড, অরেঞ্জ, ব্লু, ইয়েলো কালারের মধ্যে স্টিচ করা। 16 বাই 16 আমাদের এই কুশন কভারটি। পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি। কুশন কভারের পেছনের পাশটিতে উড বাটন ইউজ করা হয়েছে। আপনাদের যাদেরই পণ্যগুলো পছন্দ হচ্ছে, পণ্যগুলো পারচেসের জন্য অথবা পণ্য সম্পর্কে আরো ডিটেলসে কিছু জানার থাকলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই কুশন কভারটির মূল্য 360 টাকা। আপনারা সিঙ্গেল পারচেস করতে পারেন অথবা আপনাদের ইচ্ছে মতো সেট তৈরি করেও পারচেস করতে পারেন, 2টি, 4টি, 6টি বা 12টি। আমি আবার প্রাইসটি বলে দিচ্ছি, আমাদের এই কুশন কভারটির মূল্য 360 টাকা। বিস্কিট কালারের একটি কুশন কভার রয়েছে আমার হাতে। সুতার কাজগুলো এর মধ্যে গ্রিন, রেড, অরেঞ্জ, ব্লু। আমাদের এই কুশন কভারটি লেন্থ হচ্ছে 16 বাই 16, স্কোয়ার শেপের এটি। এই কুশন কভারটির মূল্য 300 টাকা। এই কুশন কভারগুলোর ম্যাটেরিয়াল হচ্ছে কটন এবং কাজটি যে দেখছেন সেটি হ্যান্ড স্টিচিং।
যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের এই কুশন কভারটির মূল্য 300 টাকা। কুশন কভারটির পিছনের পাশটিতে আগে যে কুশন কভারটি দেখিয়েছি সেগুলোর মতোই উড বাটন ইউজ করা হয়েছে। হ্যান্ড স্টিচ করা কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই কুশন কভারগুলো, এই কুশন কভারটির মূল্য 300 টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ব্লু কালারের মধ্যে একটি কুশন কভার, সাথে পিঙ্কের কম্বিনেশন। সাইড গুলোতে পিঙ্ক কালারের কাপড় দিয়ে চিকন করে পাইপিং করা হয়েছে এবং সামনের পাশটিতে মেশিন এমব্রয়ডারি করা। আমাদের এই ডিজাইনটি মেশিন এমব্রয়ডারি করা। পেছনের পাশটি দেখিয়ে দিচ্ছি। পেছনের পাশটিতে বেশিরভাগ পোর্শন ব্লু কালার এবং এই পাশে যে পোর্শনটি সেটি পিঙ্ক কালারের। কটন ম্যাটেরিয়ালের উপর আমাদের এই আজকের লাইভের কুশন কভারগুলো। আমাদের এই কুশন কভারটির লেন্থ হল 16 বাই 16 এবং এর প্রাইস 300 টাকা। ব্লু কালারের মধ্যে আমাদের এই কুশন কভারটি মেশিন এমব্রয়ডারি করা। এই কুশন কভারটির মূল্য 300 টাকা। যাদের পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাতে পারেন। লাইভ চলাকালীন সময় পণ্য সম্পর্কে যে কোনো জিজ্ঞাসায় আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। নেক্সট আমার হাতে রয়েছে আরো একটি কুশন কভার, হ্যান্ড স্টিচ। এই কুশন কভারটি কটন ম্যাটেরিয়ালের উপর। আমাদের এই কুশন কভারটির কালার হচ্ছে খয়েরি কালার। আমি হ্যান্ড স্টিচটি একটু ক্লোজ থেকে দেখাচ্ছি। এখানে blue colour, yellow colour, red colour, এই তিনটি কালারের সংমিশ্রণে আমাদের সামনে ডিজাইনটি করা হয়েছে। এই পার্টটি স্কোয়ার শেপে যে পার্টটি আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন করা, এই পার্টটি আলাদা করে স্টিচ করে দেন এখানে সেলাই করে বসানো। আর সাইডের ডিজাইনটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে রেড কালারের কিছু দেখতে পাচ্ছেন হ্যান্ড স্টিচে ডিজাইন করা। এই পাশের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি আমি। আমাদের এই কুশন কভারটির লেন্থ হল 16 বাই 16 লেন্থ এবং ওয়াইড 16 বাই 16। এই কুশন কভারটির মূল্য 520 টাকা। আমি পেছনের পাশটি দেখাচ্ছি। এখানে ইউজ করা হয়েছে প্লাস্টিকের বাটন, বড় সাইজের প্লাস্টিকের বাটন ইউজ করা হয়েছে পেছনের পাশটিতে। আমাদের এই কুশন কভারটির মূল্য 520 টাকা।
আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তারা বাংলাদেশের সিএমএসএমই উদ্যোক্তাদের তৈরি নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। চলুন দেখে নেওয়া যাক আমাদের বাকি পণ্যগুলো। আমার হাতে রয়েছে হোয়াইট কালারের একটি কুশন কভার। ইউনিক ডিজাইন করা এই কুশন কভারটিতে হ্যান্ড স্টিচ করা, red colour, green colour, chocolate colour কম্বিনেশনে আমাদের এই কুশন কভারটিতে হ্যান্ড স্টিচ করা হয়েছে। চারপাশে চারটি বিডস ইউজ করা হয়েছে, কাঠ রঙের চারটি বিডস এবং টার্সেল ইউজ করা হয়েছে। এই কুশন কভারটির পেছনের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। পেছনের পাশটিতে উড বাটন ইউজ করা হয়েছে। কুশন কভারগুলোর পেছনের পাশটিতে উড বাটন ইউজ করা হয়েছে। আমাদের এই কুশন কভারটির ম্যাটেরিয়ালও কটন এবং লেন্থ 16 বাই 16। এই কুশন কভারটির মূল্য 560 টাকা। আনকমন ডিজাইনের আমাদের এই কুশন কভারটি আমাদের ঐতিহ্য হ্যান্ড স্টিচ করা, খুবই সুন্দর হ্যান্ড স্টিচ করা এই কুশন কভারটিতে। এই কভারটির মূল্য 560 টাকা। এই পণ্যগুলো ছাড়াও আপনারা আমাদের অনলাইন মার্কেটে পেয়ে যাবেন আরো বিভিন্ন ধরনের কুশন কভার। চলুন আমরা ঘুরে আসি আমাদের অনলাইন মার্কেটটিতে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd তে গেলে আপনারা দেখতে পারবেন এই পণ্যগুলো ছাড়াও আরো বিভিন্ন ধরনের বিভিন্ন ম্যাটেরিয়াল এবং ডিজাইনের মধ্যে কুশন কভার। এখানে কিছু কুশন কভার দেখা যাচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে, গ্রিন কালারের একটি কুশন কভার দেখতে পাচ্ছেন সার্কেল শেপে। এছাড়াও নিচে কিছু হ্যান্ড স্টিচের কুশন কভার দেখা যাচ্ছে। আপনারা আমাদের অনলাইন মার্কেটে গেলে বিভিন্ন ম্যাটেরিয়াল, বিভিন্ন কালার এবং ডিজাইনের মধ্যে কুশন কভার পেয়ে যাবেন। আপনাদের পছন্দের পণ্যটি ক্রয় করতে ভিজিট করুন আমাদের অনলাইন মার্কেটটিতে। আমাদের অনলাইন মার্কেটটিতে 10,000-এরও বেশি পণ্য রয়েছে। সেই পণ্যগুলো থেকে বেছে নিন আপনার পছন্দের পণ্যটি। এখানে প্রিন্টেড কিছু কুশন কভার দেখা যাচ্ছে। বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কুশন কভারগুলো। বিভিন্ন ম্যাটেরিয়ালও পাচ্ছেন, কটন ম্যাটেরিয়াল, সেমি কটন ম্যাটেরিয়ালের উপর কুশন কভারগুলো। চলুন দেখে নেওয়া যাক বাকি পণ্যগুলো। আমার হাতে রয়েছে রেড রঙের একটি কুশন কভার। এই কুশন কভারটিতে ইয়েলো, গ্রিন এবং ব্লু কালারের কম্বিনেশনে হ্যান্ড স্টিচ করা। এই কুশন কভারটিও 16 বাই 16 এর।
আমাদের এই কুশন কভারটির মূল্য 330 টাকা। আপনারা এই কুশন কভার গুলো সিঙ্গেলও ক্রয় করতে পারেন অথবা সেট হিসেবেও ক্রয় করতে পারেন। এই কুশন কভারটিতে উড বাটন ইউজ করা হয়েছে। আমি আবার এই কুশন কভারটির মূল্য বলে দিচ্ছি। আমাদের এই কুশন কভারটির মূল্য 330 টাকা। নেক্সট আমি আরো একটি রেড কালারের kusion cover দেখিয়ে দিচ্ছি। মেশিন এমব্রয়ডারি করা আমাদের এই কুশন কভারটিতে রেড রঙের, এর মেজারমেন্ট হচ্ছে 18 বাই 18। এই কুশন কভারটির মূল্য 250 টাকা। এই ঘন্টার লাইভে আমরা যে কুশন কভার গুলো দেখেছি প্রত্যেকটির ম্যাটেরিয়ালই কটন ম্যাটেরিয়াল। মেশিন এমব্রয়ডারি করা আমাদের এই কুশন কভারটি, যার লেন্থ 18 বাই 18 এবং যার মূল্য 250 টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এই ঘন্টার লাইভের লাস্ট পণ্যটি আমি দেখিয়ে দিচ্ছি। আমার কাছে রয়েছে অ্যাশ কালার, ডার্ক অ্যাশ কালারের মধ্যে একটি kusion cover. এর লেন্থ 16 বাই 16, হ্যান্ড স্টিচ করা আমাদের এই কুশন কভারটিতে রেড, অরেঞ্জ, ব্ল্যাক কালারের কম্বিনেশনে হ্যান্ড স্টিচ করা হয়েছে। এই কুশন কভারটিতে চার সাইডে চারটি বিড ইউজ করে টার্সেল ইউজ করা হয়েছে ব্ল্যাক রঙের। কুশন কভারটির পিছনের পাশটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাস্টিকের বাটন ইউজ করা হয়েছে। এখানেও কিছু হ্যান্ড স্টিচ দেখা যাচ্ছে পেছনের পাশটিতে। হ্যান্ড স্টিচ করা আমাদের এই কুশন কভারটির মূল্য 550 টাকা। যাদের এই পণ্যগুলো পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আশা করবো এই ঘন্টা লাইভের পণ্যগুলো আপনাদের সকলের পছন্দ হয়েছে। আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তাদের সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা বাংলাদেশের সিএম SME উদ্যোক্তাদের পণ্য ক্রয় করে সমৃদ্ধ করছেন বাংলাদেশের সিএম SME সেক্টরকে। আমাদের অনলাইন মার্কেট oikko.com.bd থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পণ্যটি নিরাপদে পৌঁছে দিবে আপনার দরজায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, oikko.com.bd।